আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। Welcome to my channel D444। অনেকদিন ধরে চিন্তা করতেছি hamster combat নিয়ে ভিডিও বানাবো, কেননা বর্তমানে হ্যামস্টার কম্বাটে কিন্তু একটা অফার চলতেছে, Daily Combo offer. তো এটা কিন্তু অনেকেই বুঝতেছে না। এবং দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে হ্যামস্টার কম্বাটে কিন্তু মাইনিং করতে একটু ঝামেলা, তো সেই ব্যাপার নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছে, অনেকেই বুঝতেছে না। চলেন আজকে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো যে হ্যামস্টার কম্বাটে আপনারা কীভাবে ডেইলি যে মিশনটা আছে এটা কমপ্লিট করবেন এবং hamster combat এ আপনারা কীভাবে মাইনিং করবেন। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলবো hamster combat আসলে রিয়েল কিনা, মানে আপনারা যে কাজ করবেন এটা ভেরিফাইড কিনা। তো এ ব্যাপারে আমি আপনাদের সামনে দেখেন একটা ওয়েবসাইট নিয়ে আসলাম, এটা কিন্তু হ্যামস্টার কম্বাটের অফিসিয়াল ওয়েবসাইট। তাদের ওয়েবসাইটে আসার পরে আপনারা যদি একটু নিচে দেখেন, মার্চ মাসের এটা দেখেন, basic game mining update and earn task. তো এইগুলা কিন্তু তারা মার্চ মাসে নিয়ে আসছে আর এইগুলা কিন্তু আমরা পাইছি। তো এরপরে এপ্রিল মাসে কি নিয়ে আসছে এটা দেখেন, রেফারেল সিস্টেম, এলবিএল রেটিংস এরপর ডেইলি রিওয়ার্ডস। এরপরে মে মাস, এখন কিন্তু জুন মাস চলতেছে, তো মে মাসে কি কি তারা নিয়ে আসছে, স্পেশাল কার্ড, daily combo এবং পার্টনার ব্লকচেন। Daily combo নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওটা বানাবো, মানে ডেইলি কম্বোটা আপনারা কীভাবে ক্লাইম করবেন। তো এটা কিন্তু মে মাসের শেষের দিকে নিয়ে আসছে। এরপরে কি আছে, পার্টনার ব্লকচেন, মানে কোন ব্লকচেনে তারা তাদের টোকেনটা লিস্টেড করবে। তো এটা কিন্তু তারা অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে কোন ব্লকচেন তারা তাদের টোকেনটা লঞ্চ করবে। তো এ ব্যাপারে আমরা একটু পরে কথা বলতেছি। তো এখন যেহেতু মে মাস, জুন মাস চলতেছে, তো জুন মাসে তারা কি কি নিয়ে আসবে। তো এখানে দেখেন জুন মাসে কিন্তু তিনটা টাস্ক দেখাচ্ছে এখানে, এই তিনটা নিয়ে আসবে। এরপর দেখেন জুলাই, জুন মাস যেহেতু চলতেছে, আমি আসলে কথা বলতে যাচ্ছি যে তারা কবে এই টোকেনটা লঞ্চ করবে। তো জুলাইতে আসার পরে আপনারা দেখতেছেন যে 2 নম্বর যে টাস্কটা আছে, token in game utility launch, মানে এটা কিন্তু তারা জুলাই মাসেই লঞ্চ করবে। তো এরপরে আমরা আসি যে তারা তাদের মে মাসের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দেখেন পার্টনার ব্লক চেন অ্যানাউন্সমেন্ট। তো তারা তাদের যে হ্যামস্টার কম্বাটের টোকেনটা আছে, এই টোকেনটা কোন ব্লক চেনে তারা লিস্টেড করবে। তো এটা দেখার জন্য আপনাদের যাওয়া লাগবে টুইটারে। এরপর আপনারা চলে আসবেন হচ্ছে টুইটারে। টুইটারে আসার পরে সার্চ দিবেন হচ্ছে টোন ব্লক চেন। তো টোন ব্লক চেন লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু টোনের অফিসিয়াল অ্যাকাউন্টটা চলে আসবে টুইটার। তো এখানে আসার পরে আপনারা যখন ভিতরে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে hamster Kombat x TON blockchain. Hamster Kombat কিন্তু টোন ব্লক চেনে লিস্টেড হবে, এটা কিন্তু 100% শিওর। 100% শিওর কেন বলতেছি, যদি কোনো ব্লক চেন কোনো কয়েনকে নিয়ে পোস্ট দেয়, তার মানে কিন্তু 100% ওই কয়েনটা ওই ব্লক চেনেই লিস্টেড হবে, এটা কিন্তু 100% শিওর। তো এখন আমরা কিন্তু দুইটা ব্যাপার ক্লিয়ার। দুইটা ব্যাপার হচ্ছে কি, এক নম্বর ব্যাপার hamster combat কিন্তু জুলাই মাসে লিস্টেড হবে, এটা কিন্তু তাদের অ্যানাউন্সমেন্ট দিয়েই দিচ্ছে। আর দ্বিতীয় নাম্বার অ্যানাউন্সমেন্ট হচ্ছে কি, এটা টোন ব্লক চেইনই আপনার লিস্টেড হবে। তো এই দুইটা ব্যাপার ক্লিয়ার। তো এখন চলেন হ্যামস্টার কম্বাটের ডেইলি যে কম্বো প্যাকটা আছে 5 মিলিয়নের, ওইটা কীভাবে ক্লাইম করবেন। তো এটা দেখার জন্য আপনারা সরাসরি চলে আসবেন টেলিগ্রাম। তো টেলিগ্রামে আসার পরে আপনারা টেলিগ্রামে হ্যামস্টার কম্বাটের ভিতর চলে যাবেন। তো এখানে আসার পরে আপনারা একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, Daily কম্বোটার ব্যাপারে পরে কথা বলতেছি, আগে কথা বলি এইখানে আপনারা মাইনিংটা করবেন কিভাবে। এখানে কিন্তু আসলে অনেকেই বট খোঁজে, যেহেতু অনেকেই অটো ক্লিক থেকে মাইনিং করেছেন, অর্থাৎ আপনারা কিন্তু ট্যাপসোয়াপে খেয়াল করেছেন অথবা not কয়েনে খেয়াল করেছেন, ওইখানে কিন্তু বট কেনা যায়। আপনি যদি বট কেনেন তাহলে কিন্তু অটো মাইনিং হতে থাকবে। এটা চিন্তা করে অনেকেই মনে করে যে হ্যামস্টার কম্বাটে বটটা কোথায়। তো এ ব্যাপারে আপনারা একটু উপরে খেয়াল করবেন, এই যে প্রফিট পার হাওয়ার, এই যে উপরে খেয়াল করেন, আমার কিন্তু মানে ঘন্টায় 2,48,000 কয়েন করে আসে। তো এইটা আপনারা কিভাবে বাড়াবেন, মানে আপনাদের এখানে কিন্তু আপনাদের 0 0 দেখাবে। আপনারা যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন তো এখানে কিন্তু আপনাদের 0 0 দেখাবে মেইন ব্যালেন্স, এই প্রফিট পার হাওয়ার, এখানে কিন্তু আমরা 0 দেখাবে। তো এইটা আপনারা কীভাবে বাড়াবেন, তো এর জন্য আপনারা চলে আসবেন নিচে দেখেন মাইন লেখা আছে এখানে, তো মাইনে চলে আসবেন। আসার পরে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমার কিন্তু এইখানে উপরে 2,48,000 আছে। তো এখন আমি কি করব, আমার এই যে ব্যালেন্সটা আছে, এই যে টোকেনটা দেখতেছেন আমার, এটা কিন্তু আমার ব্যালেন্স, মানে বর্তমান এই এতগুলো টোকেন আছে আমার কাছে। তো এই টোকেনগুলো খরচ করে আমার কি করতে হবে, এই প্রফিট পার হাওয়ার এইখানে আনতে হবে, ঠিক আছে। আপনি যদি এই টোকেনগুলো খরচ করে আপনার এইটা ইনক্রিজ করতে পারেন, অর্থাৎ বাড়াতে পারেন, তাইলে কিন্তু আপনার, আমি আপনার সিম্পল একটা ব্যাপার বোঝাই। এখানে দেখেন আমি এই একটা কার্ড কিনে আমি আপনাদেরকে বোঝাই দেবো। তো এখানে দেখেন 1 মিলিয়ন, 1.1 মিলিয়ন, ঠিক আছে। তো এইটার ভিতরে আমি একটা ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে আপনারা একটু নিজে লক্ষ্য করেন যে আমি যদি 1 মিলিয়ন টোকেন খরচ করি তাহলে আমার এই যে প্রফিট পার হাওয়ার 1 মিলিয়ন টোকেন যদি আমি খরচ করি তাহলে আমার 5,000, মানে ঘন্টায় 5,000 করে আসবে, ঠিক আছে। তো আপনার একটা জিনিস খেয়াল করেন, আপনি 1 মিলিয়ন টোকেন আপনি খরচ করতেছেন আর আপনার ঘন্টায় আসতেছে 5,000, তাহলে 24 ঘন্টায় আসবে আপনার হচ্ছে 1,20,000। তো যেহেতু 24 ঘন্টায় 1,20,000 আসতেছে, আর আমাদের হাতে কিন্তু এখনও 1 মাস সময় আছে, যেহেতু জুলাই মাসে এই হ্যামস্টার কম্বাটটা লিস্টেড হবে, তাহলে কিন্তু আমাদের হাতে এখন 1 মাস সময় আছে। তো আমি এটা কি করব, যেহেতু 24 ঘন্টায় মানে একদিনে আমাদের এটা আসতেছে, তাহলে 30 দিনে আমাদের কত আসে? তো 30 দিয়ে যখন আমরা গুণ দিচ্ছি তখন আপনার এখানে দেখেন 3.6 মিলিয়ন। আপনি 30 দিনে যদি 1 মিলিয়ন খরচ করেন তাহলে কিন্তু আপনি 30 দিনে পাচ্ছেন 3.5 মিলিয়ন। তাহলে ব্যাপারটা আপনারা লক্ষ্য করেন যে আপনার 1 মিলিয়ন টোকেন কিন্তু এখানে মানে পড়ে থাকবে, আপনার যদি আপনি খরচ না করেন তাহলে কিন্তু ওইভাবেই পড়ে থাকবে, এটা কিন্তু আর সামনে বাড়বে না। কিন্তু আপনি যদি খরচ করেন তাহলে কিন্তু আপনি এক মাসে 3.6 মিলিয়ন টোকেন পাচ্ছেন। তাহলে একটা ব্যাপার কিন্তু এখানে আপনার ক্লিয়ার, সে ব্যাপারটা হচ্ছে কি, যত আপনারা আপডেট দিবেন আপনাদের মেইন ব্যালেন্সের টোকেনটা খরচ করে, এখানে দেখেন আমার এই মেইন ব্যালেন্সের যত টোকেন আছে এটা খরচ করে আমি যত এখানে নিয়ে আসব তত কিন্তু আমার ঘন্টায় বেশি হবে। তো এখন কথা বলি, এই দেখেন নিচে এখানে Daily Combo আপনারা দেখতে পারতেছেন। তো এই ডেইলি কম্বোটা আপনারা কীভাবে পূরণ করবেন, এই টাস্কটা আপনারা কীভাবে পূরণ করবেন, এই টাস্কটা যদি আপনারা পূরণ করেন তাহলে কিন্তু আপনি 5 মিলিয়ন কয়েন পাবেন একদম ফ্রিতে। তো এই টাস্কটা পূরণ করবেন আপনারা কীভাবে, তো এই কার্ডগুলো আপনারা কোথায় পাবেন, আপনারা কীভাবে বুঝবেন যে এই কার্ডগুলো, এর ভিতরে কিন্তু অনেকগুলো কার্ড আছে, ঠিক আছে। তো আপনারা কীভাবে বুঝবেন যে এই অনেকগুলো কার্ডের ভিতরে এই তিনটা কার্ড কোনটা? তো এর জন্য আপনারা কি করবেন, আমাদের কিন্তু টেলিগ্রামে দৈনন্দিন আপডেট দেওয়া হয়, মানে এই কার্ডগুলো কিন্তু 24 ঘন্টা পর পর চেঞ্জ হয় এবং যখন চেঞ্জ হয় তখন কিন্তু সাথে সাথে আপডেট দেওয়া হয় যে আজকের কম্বো কার্ড কোনটা, ঠিক আছে। এই জন্য আমরা কী করবেন, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। দেখেন আমাদের কিন্তু অলরেডি পোস্ট করা আছে, একটু নিচে যদি খেয়াল করেন আপনারা যে আজকের Daily Combo কোন কোনটা, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এই দেখেন আজকের ডেইলি কম্বোর প্রথম ফার্স্ট যেটা আছে এটা হচ্ছে লাইসেন্স জাপান। তো এটা দেখার জন্য এই যে লাইসেন্স জাপান কোন কার্ডটা, তো এর জন্য আমরা কিন্তু চলে যাব hamster combat. তো হ্যামস্টার কম্বাটে আসার পরে আপনারা নিচে দেখতেছেন মাইন লেখা, নিচে দেখেন মাইন, এই মাইন একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে কিন্তু খোঁজ করবেন যে লাইসেন্স জাপান কোথায়। তো ফার্স্টে কিন্তু আমরা পাইনি, তো আপনারা কী করবেন, সেকেন্ডে খোঁজ করবেন। তো এখানে যদি না পান তাহলে আবার কি করবেন, থার্ড যে অপশনটা আছে এখানে খোঁজ করবেন। তো খোঁজ করার পরে একটু নিচে আসবেন, এখানে দেখেন লাইসেন্স জাপান, একদম শেষে যে অপশনটা আছে একটু খেয়াল করেন, এই যে লাইসেন্স জাপান। তো এটা আমাদেরকে ফার্স্টে কিনতে হবে এই কার্ডটা। এই কার্ডটার দাম কিন্তু 50,000, ঠিক আছে। এই 50,000 দিয়ে আমাদের এই কার্ডটা কিনতে হবে। তো ফার্স্টে আমরা কার্ডটা কিনে রাখি। ওকে, আমাদের কিন্তু কার্ডটা কেনা কমপ্লিট। এখন আমাদের দ্বিতীয় কার্ডটা দেখতে হবে যে দ্বিতীয় কার্ডটা কী ছিল। তো এখানে একটু খেয়াল করেন যে দ্বিতীয় কার্ড যেটা আছে এটার নাম কিন্তু সিইও, ঠিক আছে। তো এই কার্ডটা আমরা এখন খোঁজ করবো কোথায়। তো এর জন্য কিন্তু আপনারা আবার হ্যামস্টার কম্বাটে চলে আসবেন। আসার পরে নিচে মাইন লেখা আছে, ওইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আবার কিন্তু খোঁজা শুরু করবেন যে এখানে সিইও কোথায় আছে। আর একটা কথা, আপনারা যদি এই তিনটা অপশনের কোনোটাতে যদি না পান তাহলে লাস্টের অপশন আছে দেখেন স্পেশাল, তো এইখানে চলে আসবেন। তো এইখানে আসার পরে আপনারা একটু নিচে খোঁজ করবেন এখানে সিইও আছে নাকি। তো এখানে যদি আপনারা না পান তাহলে আপনারা কি করবেন, এখানে দেখেন লেখা আছে নিউ কার্ড, এই মাই কার্ডের পাশে নিউ কার্ড, তো আপনার নিউ কার্ডে একটা ক্লিক দিবেন।
আপনাদের এই সিইওটা কিন্তু এখানে থাকতে পারে, নিউ কার্ডের ভিতর থাকতে পারে, তো আপনারা কিন্তু অবশ্যই একটু খোঁজাখুঁজি করবেন। তো এই দেখেন আমরা কিন্তু সিইওটা খুঁজে পাইছি, এই দেখেন নিচে। তো এই সিইও কার্ডের দাম হচ্ছে আপনার 42,000, আগেরটা গেছে কিন্তু 50, ঠিক আছে? তো একটু খেয়াল করে রাখবেন। তো এটা কিন্তু আমরা কিনে নিচ্ছি, তো একটু ওয়েট করেন। তো দেখেন আমাদের কিন্তু দুইটা কমপ্লিট, এই সিইও আর লাইসেন্স জাপান, এই দুইটা কিন্তু কমপ্লিট। এখন লাস্টেরটা আমরা একটু খোঁজ করব। তো শেষেরটার নাম হচ্ছে টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং। তো এই কার্ডটা আমরা এখন কি করবো, হ্যামস্টার কম্বাটটাকে খোঁজার চেষ্টা করব। তো এখানে আসার পরে আপনারা একটু খোঁজাখুঁজি করবেন যে টপ 10 গ্লোবাল র্যাঙ্কিংটা কোথায় আছে। তো দেখেন আমি কিন্তু প্রথম তিনটাতে কিন্তু পাই নাই। তো এরপরে আমি এই যে স্পেশাল দেখেন, স্পেশাল, তো এখানে কিন্তু আমি পাইছি। এরপরে নিচে দেখেন, নিচে আসলে দেখেন এই যে টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং, এটার দাম হচ্ছে কিন্তু 11,000। তো মোটমাট আমার কিন্তু 1 লাখ খরচ করতে হচ্ছে। তো 1 লাখ যদি আমি খরচ করি তাহলে আমি কী পাবো, 50 লাখ টোকেন পাবো এখানে। তো এখন আমি এটা কিনবো, এটা দেখেন তো আমার কিন্তু কেনা হয়ে গেছে। এখন কথা হচ্ছে কি, আপনারা যদি এই ভিডিওটা পুরোপুরি দেখেন আর ভিডিওটা যদি আপনাদের মাথায় একটু ঢোকে যদি, তাহলে কিন্তু hamster combat থেকে আপনারা কিছু প্রফিট পেতে পারেন। তো এরপরও যদি আপনারা কিছু না বোঝেন তাহলে কিন্তু কমেন্ট করবেন, আমি কিন্তু পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আর লম্বা করবো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু Daily Combo দেওয়া হয় যে আজকের কোন কম্বো, এই যে কম্বোটা চলতেছে এটা কিন্তু 24 মানে 20 ঘন্টা পরে শেষ হয়ে যাবে। তো Daily Combo দেওয়া হয় এবং ডেইলি যে মাইনিং আপডেটগুলো আসে ছোটোখাটো সব আপডেটগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কিন্তু কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো।